দাদি এই যাবি দি
কেরা? আরে সোনা মেয়ে নাতি, তুই কেমন আছিস? আহারে, পাঁচটা বছর পরে দেখলাম, আমি কি বা থাকবো, তোর লেগে তো আমার মন কান্দে।
এত মানুষ কি টাকা পয়সা পাঠাই নাই,
পাড়ায় তো তোর মুখ যদি না দেখতাম, আই আইলি কি এই এলাকার মধ্যে কি অবস্থা?
কি অবস্থার মধ্যে কতটি গুতে থিয়েছি, আবার কতটি মনে হয় শাসাইতে থিয়েছি।
মান সম্মানে মানুষের কাছে মুখ দেওয়া পারি না।
আমার তো বিনা দোষেতে মনে ওরা দোষে ফেলাইছিল, বুঝতাও কি? অগরে দুজনের হাড় গাছে ছাড়াই থিয়েছি মোটামুটি।
ভালো কাম করছিস, কিন্তু মানুষের মুখটা কেমন করে বন্ধ করবি? কয়জনে মারবি তুই?
কয়জনের মুখ বন্ধ করবো? এই যে মনে করে যে আধা ভাঙ্গা বলে টানা বেশা খায়, হেনা মনে করে মাস্তানার লিডাররা কি করে জানো কি? মনে করে যে হুদা হুদি একটা সারারে সর মাসের নিরহ মানুষ, আর কোনো বিচার করি না, মানুষ নাই কিছুই নাই। ওই মনে করে যে ওই ওই মনে করে যে টানা বেচা খায় ওর পিছনে মনে করে মেলা মানুষ আছে। এবার করে মনে করে যে টোকাইরা মাস্তা নয়, টানালারা মাস্তা না, বুঝছো কি? হ্যাঁ, আমি দুই চারটা মান মুখে রাখবে, এরে মারলি পারে ওর কাছে কবো, ওরে মারলি পারে ওর কাছে কবো, মারতে মারতে মনে হলো হ্যাঁ আমি ওদের খালি ব্যাগে গুতা খাইতেছি,
অনেক সাবেক
আহ এই যে সাবেক নচ্চা, ভালো আছো?
আর সাবেক নস্তা কমু না।
ভালো আছো তো সাবেক নচ্চা? এই যে আমার নাতিন দে, আজ পর্যন্ত তোমার নিকে বিয়ে বহে নাই, আজ পর্যন্ত বিয়ে বহে নাই, শালার সাবেক নচ্চাই যাই যাও।
কি আছেন আপনি?
আই কেতেছি
এখন আমার আমার নাতিনটা নয় তালাক দাও, নয় ভদ্রভাবে সংসার করো, কোনটা করবা?
তালাক দেবো কে? হ্যাঁ, মানুষ বলতে তো ভুল হয়, নিয়ে আইসো এটা গুছা দিয়ে থুয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছেন বিয়ান, ঠিকই কইছেন। এই নাতি শালারে শালারে এমন উত্তম কুত্তম দেও মা আমার নাতিন দিয়ে, হ্যাঁ এই মূলত আর সাগনিয়াটি ভাঙ্গি হালাবো।
আপনারা কি ভাগ্য না, আমার নাতির কোনো দোষই নাই, গেছিল একটু পান খাবার লিগাল, ওই এলাকার মানুষগুলো খুব করে দোষ আটকাইয়া এই দুর্নামটা বাইকিনা দিছে।
কি কই শুনেন আপনি, আপনার কি সংসার করার ইচ্ছা আছে?
আমার সংসার করে ইচ্ছা আছে, গত মনে হয় এলাকা ছাইরা গার্মেন্টসে যায় পাঁচ বছর চাকরি করে এলাম, পাঁচ বছর চাকরি করে তার ওনার ওটা এত তোর খালি আইসক্রিম কিনা কেন নাই, ওনার মনে করে সঞ্চয় করে জড়ো করছি। এখন মনে করে সুখে সংসার করবো, কামাই জারি করে আনছি, ভালোভাবে কামাই রোজি করে খামু, আর কোন হানে টাউট বাই করবার যাবো না।
যে
পান খাবার যায় যদি দূষিত করে যায় নোচ্চামির, এখন তার বাদে কয় সাবেক নোচ্চা হুমন্দিরা মনে করে আমি ইলেকশনে দাঁড়াইছিলাম, ফেল গেছি গে, আবার দাঁড়ামু, আবার সাবেক কয় হুমন্দিরা।
এই সাবেক মুচ্চা, এখন ওইসব বাদ।
এই যে
শালিয়ে কয়, ইয়াও শালি কয়, বাড়ির শালি কয়, পাড়ার শালিরাও কয়, বাড়ির শালিও কয়,
ওই পাড়া শালিরা কইছে রে, হুনা হুনা আমার অভ্যাস হয়ে গেছে সাবেক লুচ্চা।
আবারও কয় আইরে আমি কোনে যামু
কি কই তোমারে শোনো, এখন থেকে দরকার হয় যেটিটা জড়ো করছো হেডি দিয়ে একটা রিক্সা কিনা আমার রিক্সা চালায় খাওয়াবা, তাও মনে করো আমরা দুজনে সুখে শান্তিতে সংসার করবো।
কও। হ্যাঁ দরকার বলে দুলাম মুলা দেখে অটো রিক্সা কিনা চালায় খামু, সংসার করবো, তুমিও থাকবো, আমার দাদিও থাকবো। কি কও দাদি?
এ দাদা।
হ্যাঁ দাদাও থাকবো।
সুখের সংসার পিটপিট হয়ে গেল গা।
হ্যাঁ দাদি তুমি ঠিকই কইছো, মিট মিট মিছিল হয়ে গেছে গা, মনে করছো মিটা গুড়ে গেছে, কোনো সমস্যা নাই। এই যে দর্শক ভাই রান্না করে কই আপনারা কেউ পান খাবার দেয় ফেরে বইরেন না, আমি বল পান খাবার দেয় মিথ্যা ফেরে বইরে পাঁচ বছর মনে করেন যে গার্মেন্টসে চাকরি করে এলাম না, মনে হয় জেল কেটে এলাম।